Sheikh Hasina magician of politics, Obaidul Quader. প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ম্যাজিশিয়ান অব পলিটিক্স বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রোববার ২৩শে জুন সোহরাওয়ার্দী আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনার উন্নয়ন অনেকে দেখতে পায় না। একটি দল অন্তর্জালায় ভুগছে। ওরা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, পূর্ণিমা রাতে অমাবস্যার অন্ধকার দেখে। তিনি বলেন, তারা আমাদের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের শত্রু। তারা আমাদের দেশে স্বৈরা শাসন কায়েম করেছিল, মুক্তিযুদ্ধের চেতনাকে নির্বাসনে পাঠিয়েছিল। ১৫ ও ২১ আগস্টের মাস্টারমাইন্ড তারা। সেই অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনার সবচেয়ে কীর্তি নিজের টাকায় পদ্মা সেতু। বিশ্বব্যাংক আমাদের চোর অপবাদ দিয়ে সরে গিয়েছিল। সেদিন বঙ্গবন্ধু কন্যা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, আমি নিজের টাকায় পদ্মা সেতু করব। তিনি প্রমাণ করেছেন, আমরা বীরের জাতি, আমরাও পারি। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ অর্জন বাংলাদেশের স্বাধীনতা। এই অর্জনের জনক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আল্লাহ পাকের ইচ্ছায় এদেশের দুটি লিগেসি তৈরি হয়েছে, একটি স্বাধীনতার জন্য, একটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তিনি নেই, তার মৃত্যু নেই, তিনি আছেন অমর হয়ে। আরেকটি লিগেসি অর্থনৈতিক মুক্তির, সেটি শেখ হাসিনার। যতদিন বাংলা আছে ততদিন শেখ হাসিনাও অমর হয়ে থাকবেন।